Wahid Gutamai.
এই মুরগিটি টাইগার মুরগি। এই মুরগিটি আমি এরকম চারটা মুরগি আমি পালি। এই মুরগিটির ওজন বর্তমানে প্রায় 5 কেজি। খুব ভালো লাগে আসলে, আমার বারান্দায় ওরা খেলাধুলা করে। ওদেরকে নিয়ে একটু সময় কাটায়, ভালো লাগে। দেখতেই পাচ্ছেন মুরগিটা দেখতে অনেক সুন্দর, একদম লাল, তার ফুলটা অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন তার ফুল। আপনারাও চাইলে আপনাদের ফ্ল্যাট বাসায় বারান্দায় ছোট্ট একটা খাঁচা রেখে এরকম মুরগি পালতে পারেন। তবে প্রতিদিন পরিষ্কার করে রাখবেন, ওদেরকে যত্ন নেবেন, খাবার দিবেন খুব ভালো মানের, গম ভুসি এ সমস্ত খাবার দিবেন, তাহলে আপনারাও পারবেন এরকম মুরগি পালতে। কেমন দেখতেই পাচ্ছেন, সে অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন তার ফুলটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন।
হুম।
আমার শখের বশত আমি এই মুরগি পালি, এছাড়া অন্য কিছু না, কোনো ব্যবসার বিষয় না, শখে পালি, কেমন শখ করে ভালো লাগে এই জন্য আর কি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর, দেখতেই পাচ্ছেন। ঠিক আছে, ধন্যবাদ। আরেকদিন অন্য মুরগিগুলোর ভিডিও করব, কেমন? সবাই ভালো থাকবেন।
Hi.